যখন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটছি তখন আমরা মাথার থেকে টার্গেট করব যে দুটো কাটবো তো দুটোই কাটিং যাবে। যদি মাথার থেকে টার্গেট করি তিনটে কাটবো তো তিনটেই কাটিং যাবে। এই না আমি কাটতে যাচ্ছি দুটো, কেটে যাচ্ছে তিনটে বা চারটে, তার মানে তোমার হাত স্টেবল নেই বা স্টেবল হয়নি। সবাইকে গুড মর্নিং। বসো। আমাদের প্র্যাকটিস কেমন হচ্ছে? ভালো হয়েছে? আচ্ছা, আজকের একজন প্রথম আসার কথা ছিল, কে আছে যেন? একটু হাত তোলো। আচ্ছা, ঠিক আছে। এই দুদিন আসলে না কেন? দুটো ক্লাস অ্যাকচুয়ালি দুটো ক্লাস মিস করোনি, নয়টা দিন দশটা দিন মিস করেছো, আট নটা দিন খুব ইম্পর্টেন্ট দিন গেছে। ঠিক আছে, সমস্যা নেই, বসো। যে প্র্যাকটিসগুলো দেখিয়ে দেওয়া হবে, বাকি সবাই যদি দু ঘন্টা তিন ঘন্টা বাড়িতে বসে প্র্যাকটিস করে, তুমি করবে অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা, না হলে <clears throat> পিছিয়ে থাকবে। ঠিক আছে, ওকে, বসো। আজকের আমাদের খুব ইম্পর্ট্যান্ট ক্লাস, কারণ আজকের ক্লাসটাই আমাদের হেয়ার কাটিংয়ের সব থেকে বেশি ইউজ হবে। এবং আজকের ক্লাসটা শুরু করার আগে তোমাদের এই যে বাড়িতে যে প্র্যাকটিসগুলো ছিল, আমি জাস্ট পাঁচ মিনিট করে একটা অ্যাভারেজ আমি জাস্ট দেখে নেবো মোটামুটি কতটা হাত স্টেবল হয়েছে, কতটা মোটামুটি পারফেকশান এসছে। ঠিক আছে, চিরুনি দিয়ে শুরু হবে, কেচি দিয়ে শুরু হবে, বোতল নিয়ে শুরু হবে, বা বোতল দিয়ে হবে, বা সিঙ্গেল চিরুনি কেচি দিয়ে হবে, হালকা ট্রিমার হবে। আমরা অ্যাভারেজ আধ ঘন্টার মধ্যে এই সব কিছু টুক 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 করে চার পাঁচ মিনিট করে করবো। তো তোমরা তোমাদের মতো যা যা আমাদের প্র্যাকটিস হয়েছে সেগুলো চালু করো, আমি ঠিক ঘুরে ঘুরে দেখে নেবো। ঠিক আছে, আগের থেকে পারফরমেন্স কম বেশি বেটার মনে হচ্ছে সবার, ভেরি গুড। এটা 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 পরে করবে, আগে সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ডে করে করে নেবে, সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ড। হ্যাঁ, আর এই যে এই কেচিটার এটা সবসময় এই করের কাছে রাখবে। হ্যাঁ, এবার চালাও, দেখো পুরো ঠিক হবে। হ্যাঁ চালাও, যখনই কেচি এরকম হয়ে যাবে আবার কি করবে, এটাকে এখানটায় নিয়ে চলে আসবে। ঠিক আছে, হ্যাঁ করো। তোমাদের মধ্যে কেউ কেউ ভালো প্র্যাকটিস করেছে এবং কারো কারো এখনো উইকনেস রয়ে গেছে দু চারজনের। ঠিক আছে, এবং তোমরা যার যার উইকনেস রয়েছে তোমরা নিজেরা বুঝতে পারছো, আমি আর বলছি না, তোমরা নিজেরা বুঝতে পারছো কেন উইকনেস। দু থেকে চারজন পাঁচজন এরকম রয়েছে যাদের একটু উইকনেস রয়ে গেছে। প্রথমে হলো নাইনটি, তারপরে হলো ফর্টি ফাইভ, বুঝতে পারছো? আমাদের একটা প্র্যাকটিস হয়েছিল মনে আছে? প্রথমে হলো নাইনটি, আবারও শুনে নাও, প্রথমে হলো নাইনটি, তারপরে হলো ফর্টি ফাইভ, তারপরে হবে আমাদের জিরো ডিগ্রি। এটাকে বলে হরিজন্টাল। বুঝতে পেরেছো? প্রথমে নাইনটি, তারপরে তারপরে ফর্টি ফাইভ, তারপরে জিরো ডিগ্রি হরিজন্টাল। ক্লিয়ার? একদম আস্তে আস্তে, তাড়াহুড়োর ব্যাপার নেই। এই যে প্র্যাকটিসটা যখন করবে তখন সব কাটিং পারফেক্ট রাখবে।
একটা এরকম একটা এরকম যেন না হয়। যদি হাত এরকম হয় তাহলে স্টেবল হবে না, স্লো হোক কিন্তু আমার পারফ মানে পুরো পারফেক্ট লাগবে। তাড়াহুড়োর ব্যাপার নেই, খুব রিল্যাক্সে, কিন্তু আমার পারফেক্ট লাগবে, পুরো পুরো পারফেক্ট লাগবে। তেরা বেঁকা আমরা কাটবো না, উল্টো পাল্টা যেরকম মন চাইলো আমরা কাগজ মানে কেচি চালাবো না। যখন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটছি তখন আমরা মাথার থেকে টার্গেট করব যে দুটো কাটবো তো দুটোই কাটিং যাবে। যদি মাথার থেকে টার্গেট করি তিনটে কাটবো তো তিনটেই কাটিং যাবে। এই না আমি কাটতে যাচ্ছি দুটো, কেটে যাচ্ছে তিনটে বা চারটে, তার মানে তোমার হাত স্টেবল নেই বা স্টেবল হয়নি, ঠিক আছে? কাজ আমার লাগবে একদম স্লো এবং কাজটা করবে পুরো ফিলিংসের সাথে সাথে। প্রথম আঙুল বললাম না আমার দিকে, হ্যাঁ হ্যাঁ ভুল হচ্ছে, ছাড়ো, এটা ছেড়ে দাও, এরকম ধরতে হবে, ক্লিয়ার? হ্যাঁ, প্রথম আঙুল তার পিঠের উপর দ্বিতীয় আঙুল, এরকম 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 না, হ্যাঁ পুরো এরকমই করতে হবে, ঠিক আছে? আরেকটু আরেকটু সামনের আঙুল নামাও, এই আঙুলটা এরকম আসবে, দেখো টাইট হচ্ছে, এরকম কিন্তু টাইট না, এটা হবে টাইট। নাও করো করো দেখি, good, very good very good very good very good, hmm good, very good, well done, good, করো ভাই, গুড, ভেরি গুড, করো। যত পারবে ছোট কাটিং করবে, ছোট কাটিংয়ে ফিনিশিং আসবে, উল্টো পাল্টা কাটিং করবে না, একদম ছোট ছোট, নাইনটি ডিগ্রিও পুরো পর পর ছোট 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 পড়বে, এটাও ছোট ছোট পড়বে, এটাও ছোট ছোট পড়বে, ক্লিয়ার? হ্যাঁ নাও এবার কাজ করো। না এরকমই, নিজের হাতের দিকে তাকাও, ওয়েট ওয়েট, আস্তে আস্তে। এটা কোথায় আছে? এই যে এটা তোমার এই করে আছে, থাকবে কোন করে? এই করে। না এবার কাজ করো, দেখো সব দিক দিয়ে সুবিধা হবে। না নাইনটি মানে পুরো সোজা, পুরো এই মুখ তোমার দিকে, হ্যাঁ এর সাথে তোমার পুরো ফেস টু ফেস হবে। এটা হয়ে গেল নাইনটি, যখন ওর দিকে ফেস হবে তখন হবে ফর্টি ফাইভ, এটা হবে জিরো বা এটা হবে জিরো, ক্লিয়ার? এটা হচ্ছে ফর্টি ফাইভ আর এটা হচ্ছে জিরো। নাইনটিকে নাইনটিকে এই যে এটা হচ্ছে নাইনটি, নাইনটিকে বলে ভার্টিক্যাল, এটা হচ্ছে ফর্টি ফাইভ যেটা আছে এটা হচ্ছে ডায়াগোনাল, এরকম ব্যাকওয়ার্ড ডায়াগোনাল, এটা এটা ফরওয়ার্ড ডায়াগোনাল, আর এটা হচ্ছে হরিজন্টাল। এখন মাথায় থাকবে না, এখন সব মাথার উপর থেকে যাবে, আস্তে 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 আমাদের মাথায় থাকবে, আস্তে আস্তে। প্রেশার দেওয়ার দরকার নেই, এখনই মুখস্থ করার প্রয়োজন নেই, এগুলো অটো সিস্টেমে কাজ হবে, অটোমেটিক সিস্টেমে কাজ হবে। কন্টিনিউ আমার মুখ থেকে কম বেশি শুনতে শুনতে অটোমেটিক দেখবে তোমাদের মাথায় ঢুকে যাবে, ঠিক আছে? কষ্ট করে শেখার কোনো প্রয়োজন নেই। Ninety forty five zero, ninety forty five zero, ninety forty five zero, clear? Okay. প্রথম দিন খুব অসুবিধা হবে, আমরা ভুলে যাব, কখনো এরকম করতে যাব, কখনো এরকম করতে যাব, এটা সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তন হবে, ঠিক আছে? আরও অ্যাঙ্গেল হবে, এটা সোজা হয়ে যাচ্ছে, আরও অ্যাঙ্গেল হবে, অ্যাঙ্গেল পুরো এরকম, হ্যাঁ আমার আরও বুঝতে পারছো কীরকম অ্যাঙ্গেল পড়ছে, পুরো এরকম লাগবে।